পানাদিক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা, আমি জ্ঞানের শহর আর সেই শহরের দরজা মাওলানা আলা আলী আলাইহিস সালাম। এবং আলী আলাইহিস সালাম বলেন, পানাদিক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যদি কেউ সাক্ষাৎ করতে চায়, আমার সাথে তার দুইবার সাক্ষাৎ করতে হবে। কারণ পানাদিক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জ্ঞানের শহরের দরজা মাওলানা আলা আলী আলাইহিস সালাম, সেই জ্ঞানের শহরে ঢুকতে হলে মাওলা আলী আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করতে হবে এবং সেই শহর থেকে বের হতে হলেও কি করতে হবে, মাওলা আলী আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করতে হবে। সেই মাওলা আলী আলাইহিস সালামকে নিয়ে আজকে সমাজে যারা এই গাদিরে খুমকে নিয়ে বিভ্রান্ত ছড়াচ্ছেন যে গাদিরে খুম শিয়াদের বিষয়, তাদের উদ্দেশ্যে বলতে চাই, গাদিরে খুম শিয়াদের বিষয় নয়, গাদিরে খুম মুমিনের পরিচয়ের বিষয়। কারণ পানাদিক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশই হিজরিতে, দশম হিজরিতে বিদায় বিশেষ হজের শেষ করে যখন মদিনাতুল মনোয়ারার দিকে ফিরছিলেন, মদিনাতুল মনোয়ারা আসার পথেই গাদিরে খুম নামে যা স্থানে আল্লাহ তাআলার নির্দেশে পানাদিক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের সর্বোচ্চ মাওলা হিসাবে পানাদিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সাহাবায়ে সামনে মাওলা আলী আলাইহিস সালামকে কি করেন, ওনার হাত তুলে ধরেন এবং বলেন যে আমার আমি যার মাওলা আলী আলাইহিস সালাম তার মাওলা, আলী যার মাওলা আমি তার মাওলা, আর আমি যার মাওলা তার মাওলা আল্লাহ তাআলা। আজকে যারা মাওলা আলী আলাইহিস সালামকে নিয়ে যারা মিথ্যাচার করতেছেন, এই গাদিরি খুমকে নিয়ে যারা মিথ্যাচার করতেছেন, তারা মূলত ঈদে আজমের মিশনকে নষ্ট নষ্ট করার চক্রান্ত করতেছেন। কারণ পানাদিক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিশনকে বাস্তবায়ন করার জন্য আমাদের সাহাবায়ে কেরামগণ কি করেছেন, নিজেদের সর্বোচ্চ জীবন ত্যাগ করেছেন। সেই সাহাবায়ে কেরামের মিশনকে জারি রাখার জন্য এবং সব মুমিনকে ঈদে আজমের মিশনে যুক্ত রাখার জন্য সব মুমিনের অভিভাবক হিসাবে মাওলিয়া মাওলানা আলা আলী আলাইহিস সালামকে পানাদিক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার সামনে কি করে সবাই সামনে পরিচয় করে দিয়েছেন। সেখানে মাওলা উপস্থিত আমাদের দ্বিতীয় খোলাফায়ে রাশিদিন খলিফাতুর রাসূল ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন সেখানে উপস্থিত ছিলেন এবং বলতেছিলেন, যদি মাওলা আলী আলাইহিস সালাম সকল মুমিনের মাওলা হয়, তাহলে আমি ওমরের মাওলাও কে? মাওলা আলী আলাইহিস সালাম। উনি হাত বাড়িয়ে দিয়ে মাওলা আলী আলাইহিস সালামের কাছে কি করেছিলেন, সেদিন বায়াত নিয়েছিলেন। আজকে যারা এই গাদির খুমকে অস্বীকার করতে চাচ্ছেন, তারা মূলত আর কেউ নয়, তারা মাওলা আলী আলাইহিস সালামের প্রকাশ্যে দুশমন, খুনি, বাগী, জালেম, মুনাফিক, মুয়াবিয়ার পাপিষ্ঠ সন্তান, যাদেরকে দ্বিতীয় খলিফা খলিফাতুল রাসূল ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম থেকে বের করে দিয়েছিলেন, তারা করেন খারিজি। এই খারিজি সম্প্রদায়কে আশ্রয় দিয়েছিলেন এই বাগী খুনি বাগী জালেম মুনাফিক মুয়াবিয়া। যেখানে খলিফা আছেন, যেখানে আল্লাহর রাসূলের খলিফা আছেন, খলিফা থাকা অবস্থায় উনি নিজস্ব দল বল গঠন করেছেন। কিসের জন্য গঠন করেছিলেন? যেখানে মাওলা আলী আলাইহিস সালাম আছেন, যেখানে হক নিজে আছেন, যেখানে পানাদিক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন হক যেদিকে আলী সেদিকে, এভাবে বলে নাই, বলতেছেন আলী যেদিকে হক সেদিকে। তাহলে হক যেখানে প্রতিষ্ঠিত সেখানে উনি দল বল গঠন কিসের জন্য করেছিল? এই হককে উৎখাত করার জন্য। যারা আজকে খুনি বাগী জালেম মুনাফিক মুয়াবিয়ার গুণগান করতেছেন, তারা কেউ মুমিন নয়, তারা কেউ মুসলমানই নয়, কারণ তারা সব কাফের। কারণ পানাদিক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফসোস আম্মারের জন্য। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক বাগী দল কি করবেন? হত্যা করবেন। যা আম্মার তাদেরকে জান্নাতের দিকে আহ্বান করবেন, আর আম্মারকে তারা কি করবেন? জাহান্নামের দিকে আহ্বান করবেন। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি পানাদিক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিস, ওই হাদিস দ্বারা প্রমাণিত যে ওই বাগী গ্রুপের মূল নেতৃত্বে ছিলেন হিন্দার রাক্ষস রানী হিন্দার সন্তান খুনি বাগী জালেম মুনাফিক মুয়াবিয়া। আর এই গ্রুপটা যে জাহান্নামী, পানাদিক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগেই কি ঘোষণা দিয়েছেন। আজকে যারা এই মুনাফিক মুয়াবিয়াকে বাঁচানোর জন্য নিজেদের মন গড়া হাদিস হাদিস বানিয়ে সামনে নিয়ে আসতেছেন, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা ভ্রান্ত দলমত ছেড়ে দেন, ভ্রান্ত আকীদা ছেড়ে দেন, সহজ সরল সুন্নি মানুষদেরকে পানাদিক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন করার জন্য মাওলা আলী আলাইহিস সালামের প্রেমের জয়গান করেন। কারণ পানাদিক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি বললে আবু জাহেল, আবু লাহাব, উতবা সাইবাকে কি করা যায় না? ভালোবাসা যায় না। আবু জাহেল, আবু লাহাব, উতবা সাইবাকে ভালোবাসলে পানাদিক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি করা যায় না? ভালোবাসা যায় না। ঠিক মাওলায়া মুমিনের মাওলা মাওলায়া আলা আলী আলাইহিস সালামকে ভালোবাসি বললে মুনাফিক পাঁচশত সাহাবী তেইশ হাজার তাবি যে হত্যা করেছেন, যিনি সর্বপ্রথম সাহাবী বিদ্বেষী ছিলেন, যিনি মুনাফিকদের সর্দার ছিলেন, এই মুনাফিক মুয়াবিয়াকে যে ভালোবাসি বলে, সে আর মাওলা আলী আলাইহিস সালামকে ভালোবাসি বললেও সেই ভালোবাসা গ্রহণযোগ্য নয়। আমরা সুন্নি আন্দোলন শুধু মাওলা আলী আলাইহিস সালামকে ভালোবাসি বলি না, শুধু ভালোবাসি বলি না, আমরা চাই মাওলা আলী আলাইহিস সালাম যে খেলাফতের জন্য নিজেদের নিজের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন এবং যে খেলাফতের জন্য প্রিয় আহলে বায়াত সেদিন কারবালার প্রান্তে ইমামে আকবর হুসাইন আলাইহিস সালামের নেতৃত্বে যারা জীবনের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত সকল পানাদিক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল উম্মতের জন্য আমরা চাই সেই খেলাফতের দ্বারা আবার পূর্ণবার ফিরে আসুক। আমরা চাই তা প্রতিষ্ঠা করতে এবং খুনি বাগি জালেম মুনাফেক মুয়াবিয়ার প্রতিষ্ঠিত সেই উমাইয়া গোত্র, শুধু উমাইয়া নয়, আজকে আমরা যে সৌদি গোত্রবাদ দেখতে পারতেছি, আমরা যে আশেপাশে আজকে বর্ণ বর্ণবাদী বর্ণবাদ দেখতে পারতেছি এবং গোষ্ঠীভিত্তিক বর্ণভিত্তিক যে রাষ্ট্র ভৌগোলিক সীমারেখা ভিত্তিক যে রাষ্ট্র ব্যবস্থা দেখতে পারতেছি, তার সবগুলাই এই উমাইয়া গোত্রেরই ধারা, যেটা আইনের জাহিলিয়াতের পানানিক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উৎখাত করেছেন। আমরা চাই সেই আহমের জাহিলিয়াতের প্রাদুর্ভাব, এই গোত্রবাদ, বর্ণবাদ, জাতীয়তাবাদ দি তথা সর্বপ্রকার মুলুকে উৎখাত করে মাওলা আলী আলী আলাইহিস সালাম যার নেতৃত্ব দিয়েছেন যে খেলাফতের ধারা আবার আমরা কি করি, পূর্ণ উদ্ধার পূর্ণবার প্রতিষ্ঠা করি। শুধু ভালোবাসার ভালোবাসি বলে আমরা সীমাবদ্ধ থাকবো না, আমরা সমাজে সব সবার কাছে তুলে ধরবো মাওলা আলাইহিস সালাম কিসের জন্য কিসের জন্য এবং কিসের পক্ষে এবং কিসের বিপক্ষে, এবং শাহাদাতে কারবালায় কিসের পক্ষে এবং কিসের বিপক্ষে ছিলেন। আমরা যদি আজকে সমাজে দেখতে পাই শাহাদাতে কারবালার মূল শিক্ষাকে আড়াল করার জন্য এক প্রকার আলেম পানি পানি বলে কারবালার শিক্ষাকে আড়াল করে দিচ্ছে এবং কারবালাকে নিচক আশুরা হিসাবে চালিয়ে দিচ্ছে। এই কারবালা যে মুসলিম জাতির জাতীয় শহীদ দিবস, তা আমরা ভুলে গিয়েছিলাম। আমাদেরকে এই মিল্লাতকে উদ্ধার করে দিলেন আমাদের শাহাদাতে কারবালা, আমাদের মুসলিম মিল্লাতের জাতীয় শহীদ দিবস যিনি উদ্ধার করে দিয়েছেন দিয়েছেন তিনি আজকের এই শতাব্দীর মুসলিম মিল্লাতের সংস্কারক মহামান্য ইমাম সৈয়দ আল্লামা ইমাম হায়াতুল্লাহ রাহমা। আমরা পানির ইমামের কদমে লাখোবার শুকরিয়া ও তাজিম জানাই। যদি আজকে পানির ইমামের প্রকাশ পানির ইমামকে আমরা না পেতাম, তাহলে আমরাও আজকে গাদিরে খুমকে শিয়াদের বিষয় বলে শিয়াদের কাছে ঠেলে চলে দিয়ে দিয়ে দিতাম। কারণ আমরা অনেক কিছুই বাতিলের হাতে কি করেছি, দিয়ে দিয়েছি। সমাজ, রাষ্ট্র, বিশ্ব সব কিছুই আমরা আজকে বাতিলের হাতে তুলে দিয়েছি। সেখান থেকে আমাদেরকে সবকিছু ফিরিয়ে আনতে হবে এবং এই ফিরিয়ে আনার জন্যই আমাদের সবাইকে বিশ্ব সুন্নি আন্দোলন এবং বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের হয়ে আমাদের কাজ করতে হবে।
আবারও প্রাণের মাওলা মাওলায়ে আলা আলী আলাইহিস সালামের আপনত্ব যেন আমরা থাকতে পারি, আর সেই আপনত্বের ধারাই আজকের ইমামত, আজকের ইমাম প্রাণের ইমাম সৈয়দ আল্লামা ইমাম হায়দার রহমান আপনত্ব, আমরা যেন সেই আপনত্বের ধারায় থেকে দুনিয়া এবং আখিরাতে আমাদের জীবন কামিয়াবি হয় সেই দোয়া এবং ভালোবাসা আছে। সবার প্রতি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।